বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর বাকি আর মাত্র হাতে গোনা কয়েকদিন। তার আগে জোর কদমে প্রস্তুতি চলছে গঙ্গারামপুর তথা জেলার অন্যতম দুর্গাবাড়ি পাড়ার দুর্গাপুজো। দুর্গাবাড়ি পাড়ার পুজো কবে থেকে শুরু হয়েছিল তা নির্দিষ্টভাবে কেউ বলতে পারে না, তবে একটি জনশ্রুতি প্রচলিত আছে। ইংরেজ শাসনের সময় এই এলাকায় এক সন্ন্যাসীর আবির্ভাব ঘটে। তিনি দুর্গাবাড়ি পাড়ার একাংশের জঙ্গল পরিষ্কার করে পঞ্চমুণ্ডির আসন স্থাপন করেন এবং পরবর্তীতে সেই আসনে দেবী দুর্গার প্রতিষ্ঠা করেন। দীর্ঘ কয়েক বছর পুজো পরিচালনার পর রহস্যজনকভাবে তিনি অদৃশ্য হয়ে যান। কথিত আছে, ওই সন্ন্যাসী আসলে এক বিপ্লবী, যিনি ব্রিটিশ সরকারের চোখ এড়াতে ছদ্মবেশে এখানে অবস্থান করছিলেন। পরবর্তীতে এই পুজোর দায়িত্ব নেন স্থানীয় জমিদার পরিবার। স্বাধীনতার পর জমিদারি প্রথার অবসান হলে এই পুজো সর্বজনীন রূপ দেন। সেই থেকে আজও এই পুজোকে কেন্দ্র করে শুধু গঙ্গারামপুর নয়, গোটা জেলার নানা প্রান্ত থেকে অসংখ্য ভক্ত আসেন। নবমীর দিন এখনো প্রথা মেনে পাঁঠা, আখ ও কুমড়ো বলি দেওয়া হয়। এ বিষয়ে দুর্গাবাড়ি পাড়ার পুজো কমিটির সম্পাদক ও গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানান,
কারণ দুর্গাবাড়ি পুজো একটা দীর্ঘদিনের প্রাচীনতম পুজো। তো সেই কারণে এই পুজোর একটা আলাদা ঐতিহ্যই বলুন, মাহাত্ম্যই বলুন, আলাদা একটা মানুষের কাছে বার্তা নিয়ে যায়। তো সেই কারণে এই পুজোকে কেন্দ্র করে আমাদের গোটা পাড়া সেজে ওঠে। মণ্ডপ থেকে আরম্ভ করে প্রতিমা থেকে শুরু করে সমস্ত মানুষের মধ্যে যে একটা পুজো পুজো যে একটা আনন্দ, সেই আনন্দটা সবাই অলরেডি শুরু হয়ে গেছে আমাদের এই পুজোকে কেন্দ্র করে, দুর্গা পুজোকে কেন্দ্র করে। তো সেই কারণে যেহেতু এটা পঞ্চমুণ্ডের আসন, সেই কারণে এই পুজোর যে নিয়ম নিষ্ঠা সহকারে এখানে পুজোটা হয় এবং নবমীতে এখানে বলির একটা ব্যবস্থা আছে। আর তো যেহেতু এখন মানুষ একটু এই কোনো পশু বলির দিক থেকে একটু সরে গিয়ে অন্য ধরনের মানসিক যে তারা করে থাকে সেই জিনিসগুলো অন্য হয়তো সোনা দানার মধ্য দিয়ে সেই জায়গাটা তারা করে ওঠে। তো সেই কারণে তা সত্ত্বেও এখানে কিন্তু কুমড়ো বলি থেকে শুরু করে কুষার বলি থেকে শুরু করে কলা বলি থেকে শুরু করে ফল বলি থেকে শুরু করে এই ধরনের বলিগুলো এখনও প্রচলন আছে, কারণ যেহেতু পঞ্চমুণ্ডের আসন। এবং এই পুজোকে কেন্দ্র করে আমাদের সমস্ত পাড়ার সমস্ত বাড়িতে আমরা ভোগ পাঠানোর ব্যবস্থা থাকে এখানে, এবং তার সঙ্গে সঙ্গে এই তিনটা দিন সমস্ত মানুষ আমাদের মণ্ডপে আমরা প্যান্ডেল করে সেখানে খাওয়ানোর ব্যবস্থা রাখি। এবং তার সঙ্গে সঙ্গে এলাকার, আর শুধু আমাদের পাড়ার মধ্যেই সীমাবদ্ধ নয় এই পুজোটা, এই পুজোটা সমস্ত গঙ্গারামপুর এবং তার বাইরেও আমাদের যে তপন থেকে শুরু করে ফুলবাড়ি থেকে শুরু করে পতিরাম থেকে শুরু করে রামপুর থেকে শুরু করে বংশীহারি থেকে শুরু করে সমস্ত মানুষ কিন্তু এখানে আসে এই পুজোকে কেন্দ্র করে। কেউ কেউ এখানে ভোগ নিবেদন করেন এবং মানসিক করে যান, যেহেতু এটা পঞ্চমুণ্ডের আসন এবং খুব জাগ্রত মা এখানে, তো সেই কারণে এই পুজোর একটা আলাদা অনুভূতি আমাদের কাজ করে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.